আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানবো খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও আলী রাদিয়াল্লাহু আনহুর সম্পর্ক কেমন ছিল, চলুন জেনে আসি। আলী রাদিয়াল্লাহু আনহু এক একজন স্ত্রীর নাম ছিল লাইলা বিনতে মাসুদ। তার ঘরে দুজন ছেলে সন্তানের জন্ম হয়। আলী রাদিয়াল্লাহু আনহু তাদের একজন নাম রাখেন ইসলামের প্রথম খলিফা আবু বকর এর নামে। মজার ব্যাপার হলো, আলী রাদিয়াল্লাহু আনহু তার তিনজন পুত্রের নাম রাখেন ইসলামের প্রথম তিন খলিফার নামে, আবু বকর, ওমর ও উসমান। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খেলাফতকালে আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন তার অন্যতম পরামর্শদাতা। রিদ্দার যুদ্ধে শরিক হতে আবু বকর মদিনা ছাড়তে চাইলেন, কিন্তু আলী তাকে পরামর্শ দিয়ে বললেন, আমি আপনাকে আজ সেই কথা বলবো, উহুদ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছিলেন, আপনি আপনার তরবারি উন্মুক্ত করবেন না এবং আপনার বিয়োগে আমাদের দুঃখে ফেলবে না। মদিনায় ফিরে যান, আমরা যদি আপনাকে হারাই ইসলামের ক্ষতি হবে। আলীর পরামর্শ শুনে আবু বকর মদিনায় ফিরে যান। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে হটিয়ে আলী রাদিয়াল্লাহু আনহু যদি খিলাফত চাইতেন তাহলে তিনি এমন পরামর্শ দিতেন না। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ঝুঁকিতে ফেলতে এটা তো ছিল সুবর্ণ সুযোগ, তিনি এমন সুযোগ হাতছাড়া করবেন কেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে কোরআনের সংরক্ষণ হয়। কোরআন সংরক্ষণের সবচেয়ে বেশি অবদান কার? আলীর মুখে শুনি সে কথা। তিনি বলেন যে কোরআন সংরক্ষণের কারণে সবচেয়ে বেশি সওয়াব ও প্রতিদান পাবেন আবু বকর। আল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু আনহুর উপর রহমত করুক, তিনি সর্বপ্রথম কোরআন মোলাটবদ্ধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী উম্মতের সর্বোত্তম ব্যক্তিকে সিয়ারা মনে করে আলী রাদিয়াল্লাহু আনহু, কিন্তু আলী কাকে মনে করতেন? মুহাম্মদ ইবনে হানাফিয়া রহমতুল্লাহ আনহু তার পিতা আলী রহমতুল্লাহ আনহুকে একদিন জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূলের পর সর্বশ্রেষ্ঠ মানুষকে? উত্তরে আলী বলেন আবু বকর। তিনি আবার প্রশ্ন করলেন, তারপর কে? আলী বললেন ওমর। দুইবার উত্তর শুনে তার ছেলে বুঝে গেলেন যে তিনি নিজের কথা বলবেন না। এবার তিনি জিজ্ঞেস করলেন, তাহলে হয়তো উসমানের কথা বলবেন। তাই তিনি সোজাসুজি জিজ্ঞেস করলেন, এরপর কি আপনি? বিনয় আলী রহমতুল্লাহ আনহু বললেন, না, আমি তো সাধারণ মুসলিমদের মধ্যে একজন। আলী এই রাদিয়াল্লাহু আনহু মেম্বারে দাঁড়িয়ে বেশ কয়েকবার এই কথাটি ঘোষণা করেছেন যে উম্মতের মধ্যে সর্বোত্তম হলেন আবু বকর, এরপর হলেন ওমর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ব্যাপারে বাড়াবাড়ি ও ছাড়াছাড়ি থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আমাদের মধ্য পন্থা অনুসরণ করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে।